নির্বাচনী হাওয়া বইছে সর্বত্র। রাজনৈতিক দলগুলো উঠে গেছে নির্বাচনী ট্রেনে, এমনটাই বলা হচ্ছে। চলছে ভোটের মাঠে জোটের রাজনীতির হিসাব নিকাশ। গণতন্ত্র মঞ্চসহ সমমনাদের নিয়ে নির্বাচনে যাওয়ার কথা বলছে বিএনপি। ইঙ্গিত আছে জোট গঠনেরও। আর বিএনপির যুগপৎ আন্দোলনের শরিকরাও জোটবদ্ধভাবে নির্বাচনে যেতে আগ্রহী। এ বিষয়ে আরও জানবো, বার্তাকক্ষ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আনোয়ার হোসেন। আনোয়ার হোসেন, আমি আপনার প্রতিবেদনটা দেখলাম, যেখানে আপনি বলেছেন যে ভেতরে ভেতরে এক ধরনের জোটের ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে, মিলছে। যদি তাই হয়, জোটের পর আসলে রাজনৈতিক মেরুকরণটা আসলে কি হবে? এবং আরেকটা বিষয়, যদি সমমনাদের নিয়ে যদি বিএনপি জোট করে ফেলে, সেক্ষেত্রে নির্বাচনী হিসেব নিকেশটা কি একটু অন্যরকম হবে, বা কি হতে যাচ্ছে, বা পাল্টে যাবে নাকি কোনো কিছু?
রঞ্জন, বিষয়টা হচ্ছে যে আসলে নির্বাচন আমরা বিগত সময়গুলোতে দেখেছি যে আসলে জাতীয় নির্বাচন যখন আসলে ঘনিয়ে আসে বা নির্বাচন নিয়ে যখন কথা হয় বা হয়েছে অনেক সময় আমরা দেখেছি জোটের যে বিষয়টি আছে, জোটের রাজনীতি, এটি একটু মানে একটু আলোচনার জায়গা তৈরি হয়। সেই জায়গা থেকে যদি বলি, এবার একটু ভিন্নতা তো আছেই অবশ্যই। এখানে কয়েকটি ফ্যাক্টর আছে রঞ্জন, সেটি হচ্ছে যে যেমন ধরুন এখানে ভোটের যেমন একটি রাজনীতি আছে, তেমনিভাবে এই যে জোটের যে রাজনীতি এবং ভোটের মাঠের একটা হিসাব নিকাশ, সেখানেও এক ধরনের এক রাজনীতি আছে। তো সব মিলিয়ে একটু আপনি যেটি বলছেন যে মেরুকরণের যে জায়গাটি বা সেখানে কতটা জটিল বা হিসাব নিকাশের যে বিষয়গুলো আছে সেটি তো অবশ্যই আছে। আর আপনি নিশ্চয়ই আমার প্রতিবেদনেই দেখছিলেন যে বিএনপির পক্ষ থেকে বিশেষ করে স্থায়ী কমিটির সদস্য বিএনপির সালাউদ্দিন আহমেদ, তিনি কিন্তু বলছিলেন শেষে তার বক্তব্যের শেষ কথাটি এরকম যে এখনও আনুষ্ঠানিক কোনো কিছু না হলেও তারা সমমনাদের সঙ্গে নিয়ে নির্বাচনে যাবেন, তবে জোট এখনও আনুষ্ঠানিকভাবে এরকম কোনো বিষয় না থাকলেও তারা যে জোট যে করবেন না তা কিন্তু নয়, এমনটা। তার মানে আসলে বোঝাই যাচ্ছে যে তারা মানে এই যে নির্বাচন যতই ঘনিয়ে আসবে বা কাছাকাছি সময় তখন একটা জোটের একটা বিষয় আছে। এখন এখানে যে বিষয়গুলো আছে, যেমন সমমনা দল বা আমরা যদি বলি যে বিএনপির সঙ্গে যে যুগপৎ আন্দোলনে যারা ছিলেন তাদেরকে নিয়ে এখন যারা এখানে আছে, বিশেষ করে গণতন্ত্র মঞ্চের নেতা থেকে শুরু করে আমি যদি বলি আপনার ১২ দলীয় জোট আছে, সমমনা যারা আছে তারাও বিএনপির সঙ্গে আছেন এখন পর্যন্ত ঠিক এইভাবে জোটবদ্ধ ওইভাবে না থাকলেও সমমনা হিসেবে তারা আছেন। বিভিন্ন সময়ে আমরা দেখেছি বিভিন্ন আলাপ আলোচনা সভা সেমিনারে এমনটা। এটা এমনকি আমরা এটাও আমি প্রতিবেদনে দেখাচ্ছিলাম যে বিএনপির যে আমরা হাইকমান্ড বলি বা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে কিন্তু আমরা দেখেছি যে এক ধরনের রুদ্ধদ্বার আলোচনাও কিন্তু কোনো কোনো সময়ে হচ্ছে,
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
সেটিও আমরা দেখেছি। এখন সামনের এই দিনগুলোতে অবশ্যই হিসাব নিকাশের বিষয় আছে, সেটি আসলে অপেক্ষার ব্যাপার তো আছেই, কিন্তু আমরা যেটি আসলে বুঝি সেটি হচ্ছে যে এই রাজনৈতিক হিসাবগুলো আসলে কিভাবে হবে সেটি আসলে একটু সময়ের ব্যাপার। যেমন অন্যান্য দলের সমমনা যারা আছেন বা যুগপৎ আন্দোলনে যারা ছিলেন বিএনপির সঙ্গে, তাদের পক্ষ থেকে বলা হচ্ছে যে যেহেতু জোটের যে বিষয়টা সেটি নির্বাচনের আগে তো অবশ্যই, যদিও বিএনপির পক্ষ থেকে এর আগেই বিভিন্ন সময়ে বলা হয়েছে বা এখনও বলা হয় যে তারা যদি সরকার গঠন করতে পারে, একটি জাতীয় সরকারের একটি বিষয় তাদের মধ্যে রয়েছে, বিএনপির রয়েছে এটি। তো সেই জায়গা থেকে এমনটাও আছে যে একেবারেই যদি জোটবদ্ধ নির্বাচনের যে একটি বিষয় আছে সেইখানেও যদি কোনো কোনো সমমনা দল বা যারা এতদিন বিএনপির সঙ্গে ছিলেন তাদেরকে ঠিক ওইভাবে না আনা যায়, কিন্তু তাদেরকে একটি সম্মান দেওয়া, অর্থাৎ দলের পক্ষ থেকে বা সরকার গঠন যদি হয় তাদেরকেও মানে রাজনৈতিক জোটবদ্ধতা, নির্বাচনী যে হিসাব নিকাশ আছে সেই জায়গার বাইরে গিয়েও তাদেরকে আসলে কাছে টানার যে একটি বিষয়, তাদেরকে সম্মান দিয়ে কোনো একটি জায়গায় রাখা, সেটি কিন্তু বিএনপির একটি সিদ্ধান্তের জায়গার মধ্যে রয়েছে, এটি আমরা বলতে পারি। এমন একটি বিষয় আছে যে বিএনপির সঙ্গে বিএনপির যে আমি যেটি বলার চেষ্টা করছিলাম যে ভেতরে ভেতরে যে দলগুলোর মধ্যে যে একটা আলাপ আলোচনার জায়গা সেটি অব্যাহত আছে এবং বিএনপি যেমন সমমনা দলগুলো আছে, যুগপৎ আন্দোলনের সঙ্গী যারা আছে তারা যেমন আছে, ঠিক তেমনিভাবে
এই প্রসঙ্গে আনোয়ার একটু যদি থামিয়ে জানতে চাই যে যুগপৎ আন্দোলনের শরিক যারা, তারা আসলে বিএনপির সাথে, আপনি নিশ্চয়ই তাদের সাথেও কথা বলেছেন, তারা আসলে এই যে একসাথে নির্বাচনে যাওয়ার যে বিষয়টি সেটি আসলে কিভাবে দেখছে তাও একটু যদি একটু শুনে নিতে চাই শেষ দিকে।
তাদের তো অবশ্যই সেই জায়গাটি তারা খুব ইতিবাচকভাবে দেখছেন এবং তাদের আগ্রহ আছে, নিঃসন্দেহে তাদের আগ্রহ আছে এবং তারা আসলে বলার চেষ্টা করছেন যে যেহেতু বিএনপি বড় দল, তাদের সঙ্গে বিভিন্ন আন্দোলন সংগ্রামে এবং অনেকটাই একাত্মবোধ হয়েই তারা বিভিন্ন কর্মসূচিতে এখন পর্যন্ত আছেন, তো সেই জায়গাতে তাদের আগ্রহটা আছে, কিন্তু সেটি আসলে কিভাবে হবে, এটি একটু মোর্চা আকারে হবে কিনা বা একটি অ্যালাইনমেন্ট হবে কিনা, এই বিষয়গুলো আসলে আলোচনা এখনো প্রাথমিক পর্যায়ে আছে।
এখনো আসলে স্পষ্ট নয়। জি আনোয়ার, আপনাকে ধন্যবাদ।